টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে আপডেট টাকার রেট সম্পর্কে জানতে হয়।
আজ 13 জানুয়ারি 2025 ইংরেজি রোজ সোমবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট। এক সৌদি রিয়াল 32 টাকা 54 পয়সা, এক মার্কিন ডলার 121 টাকা 86 পয়সা, এক ইউরো 126 টাকা 81 পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 3 পয়সা, এক পাউন্ড 148 টাকা 92 পয়সা, এক সিঙ্গাপুর ডলার 88 টাকা 80 পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার 75 টাকা 65 পয়সা, এক নিউজিল্যান্ড ডলার 64 টাকা 98 পয়সা, এক কানাডিয়ান ডলার 87 টাকা 33 পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম 33 টাকা 18 পয়সা, এক ওমানি রিয়াল 315 টাকা 50 পয়সা, এক বাহরাইনি দিনার 323 টাকা 28 পয়সা, এক কাতারি রিয়াল 33 টাকা 50 পয়সা, এক কুয়েতি দিনার 397 টাকা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 131 টাকা 7 পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 35 পয়সা এবং এক ভারতীয় রুপি 1 টাকা 39 পয়সা।
এই টাকার রেটটি শুধুমাত্র বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যদি দেশে বা অন্য কোনো জায়গায় টাকার পরিবর্তে এই বৈদেশিক মুদ্রাগুলি কিনতে চান, তাহলে এই রেটটি পরিবর্তিত হবে। সে সাথে স্থান এবং সময়ের ব্যবধানে এই রেটের সামান্য কম বেশি হতে পারে।